আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 20শে সেপ্টেম্বর, হ্যামস্টার কম্ব্যাটের সিজন 1 airdrop এর লাস্ট দিন এবং বাংলাদেশ সময় রাত 12টার দিকে আজ স্ন্যাপশট হবে। তারপরে যা আর্নিং করবেন তা সিজন 2-র জন্য কালেক্ট হবে। সিজন 1-এর জন্য আজ রাত 12টার আগ মুহূর্ত পর্যন্ত যা করবেন তা সিজন 1-এর জন্য কাউন্টডাউন হবে। ইতিমধ্যে আপনারা জানেন। আজকের ভিডিওতে আমি ইম্পর্টেন্ট কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের মনে এখনও পর্যন্ত অনেক কোয়েশ্চেন রয়েছে, অনেক কনফিউজ রয়েছে অনেক কিছু নিয়ে, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনারা ভুল ইনফরমেশনে এতটাই জর্জরিত হয়ে গেছেন, মানে চিন্তার বাহিরে আপনারা এতটা ভুল ইনফরমেশন নিয়ে বসে আছেন এবং তার পিছনে রিজন আছে কিছু অসাধু চক্র তাদের নিজের ফায়দার জন্য আপনাদেরকে এই ভুলভাল ইনফরমেশন প্রোভাইড করতেছে অ্যান্ড আপনারাও ওই জায়গায় বেশি বেশি করে যাচ্ছেন যে ভুল ইনফরমেশন দিচ্ছে, কে সঠিক ইনফরমেশন দিতে পারবে, কে এই লাইনে এক্সপার্ট রয়েছে তাদেরকে ফলো করতেছেন না। হ্যাঁ, আমাকে যে ফলো করতে হবে এমনটা না, আপনার যাকে ভালো লাগে অবশ্যই তাকে ফলো করুন, তবে অবশ্যই সে সঠিক ইনফরমেশন দিতেছে কিনা সেটা বুঝে নেন। যাই হোক, প্রথম অবস্থায় যে কনফিউশনগুলো আপনাদের রয়েছে সেগুলো দূর করা যাক। প্রথমে আমরা বাই স্ক্রিনে আসবো। সো বাই স্ক্রিনে আসার পর এখানে যে সি অল রয়েছে, সি অলে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের অ্যাচিভমেন্টস, এতদিন পর্যন্ত যা যা অ্যাচিভ করেছি সব কিছু এখানে দেখানো হয়, আপনারা জানেন। তো এখানে একটা এই যে 25 লেভেলের কার্ডের একটা বিষয় রয়েছে, এখানে আপডেট কার্ড মানে আপনার লেভেল যে কোনো একটা কার্ডের উপর 25 লেভেল হলে এখান থেকে একটা কার্ড আপনার আপডেট হবে। এখন অনেকের মনে কোয়েশ্চেন, যদি আমি এইটা না করি তাহলে আমাদেরকে airdrop দেওয়া হবে কিনা, এবং অনেকের মনে এটা কোয়েশ্চেন যে ভাই যদি আমি এটা আপডেট করি তাহলে অন্যদের থেকে বেশি আমি airdrop পাবো কিনা। কিছু লোকের এটাও কোয়েশ্চেন যে ভাই আমি এটা আপডেট করতে গিয়ে আমার কয়েন ব্যালেন্স একদম জিরো হয়ে গিয়েছে, এখন আমি airdrop পাবো কিনা। এই সমস্ত বিষয়গুলো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আপনি এখানে airdrop এ এলিজিবল হওয়ার জন্য যে যে কাজগুলো আছে এগুলো যদি একটাও না করেন তারপরেও কিন্তু আপনি airdrop পাবেন। হ্যাঁ, এটা সত্য, আপনি তারপরেও airdrop পাবেন, তবে এখানে সবকিছু ম্যাটার করবে আপনার airdrop এর সাইজের উপর। আপনি যদি কোনো কিছু না করেন আপনি খুবই অল্প airdrop পাবেন, আর যদি আপনি সবকিছু ভালোভাবে করেন, যত বেশি করেন, সবার থেকে আপডেট থাকেন, তাহলে তো অবশ্যই আপনাকে ভালো airdrop দিতে হবে, বাধ্য থাকবে আপনাকে ভালো airdrop দেওয়ার জন্য, যেহেতু সবার থেকে আপনি ডিফারেন্ট। তো এখন সবার থেকে ডিফারেন্ট হওয়ার জন্য ম্যাক্সিমাম লোকেই কিন্তু এইটা করতেছেন, এই কার্ড আপডেট করতে যাচ্ছেন, কিন্তু অনেকে আপডেট করতে পারছেন, অনেকে আপডেট করতে পারছেন না। এখানে আপনি চাইলেও কিন্তু কার্ডটা আপগ্রেড করতে পারবেন না যদি না আপনার বিলিয়নের উপরে কয়েন না থাকে। হ্যাঁ, এখানে যদি আমি এই যে প্লেগ্রাউন্ড সেকশনে আসি তাহলে এই জায়গায় আপনার কয়েন দেখতে পারবেন। আমার প্রায় অলমোস্ট 1 বিলিয়নের মতো কয়েন ছিল, তারপরেও কিন্তু আমি 25 লেভেলে যেতে পারিনি, আমি 24 লেভেলে গিয়ে আটকে গিয়েছি। তো এবার বুঝতে পারছেন এখানে আপনার 1 বিলিয়নের উপরে থাকতে হবে, লাইক 1.5 থেকে 2 বিলিয়ন থাকলে আপনি এখান থেকে আপগ্রেড করতে পারবেন 25 লেভেল, তার আগ মুহূর্তে আপডেট করা পসিবল না। এখন আপনার যদি 1 বিলিয়নের উপরে থাকে আর যদি আপনার 1.5-2 বিলিয়ন থাকে তাহলে আপনি 25 লেভেল আপডেট করতে পারেন। তবে এখানে আরও কিছু বিষয় আপনার দেখতে হবে আপডেট করার আগে, সেটা হচ্ছে আপনি এখানে যেই লেভেলে থাকেন না কেন তার পরবর্তী লেভেলে যাওয়ার জন্য যদি অল্প কিছু কয়েন বাকি থাকে, আজকের দিনের ভিতরে যদি আপনি এটা কমপ্লিট করতে পারেন, পরবর্তী লেভেলে যেতে পারেন, তাহলে অবশ্যই পরবর্তী লেভেলে চলে যাবেন। কারণ পরবর্তী লেভেলে যাওয়ার পর যদি কয়েন আপনি একদম জিরো করে ফেলেন, ওই লেভেল আর কমবে না, ওই লেভেল ওই জায়গায় থেকে যাবে। তো এইটা ট্রাই করবেন। তারপরে এখানে আরও কিছু জিনিস আছে, শুধুমাত্র এইটা দেখলে হবে না।
এখানে আপনি যে কয়েন কালেক্ট রয়েছে, এখানে দেখেন, এখানে কয়েন কালেক্টে যদি মনে করেন যে আপনার 1 বিলিয়ন, এখানে আমার 1.5 বিলিয়ন ছিল, এখানে আমি এখন মিলিয়নে নিয়ে আসছি, আমি খরচ করে ফেলছি ম্যাক্সিমাম কয়েন। এখন আপনি কয়েন খরচ করবেন কিনা সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। 1.5 বিলিয়ন কয়েন আমার ছিল, যদি মনে করেন যে একটু বাকি থাকে আপনি 15 বিলিয়নে পৌঁছে যেতে পারবেন, তাহলে কয়েন ব্যালেন্স জমান, কয়েন ব্যালেন্স জমিয়ে আপনি অ্যাচিভমেন্টটা অ্যাচিভ করে নেন। অ্যাচিভমেন্টটা অ্যাচিভ করার পর যদি আপনি কয়েন খরচও করে ফেলেন তাহলেও কিন্তু আপনার কোনো প্রবলেম হচ্ছে না। যেমন আমার কয়েন এখন মাত্র 100 মিলিয়নের মতো আছে, 100-150 মিলিয়নের মতো, কিন্তু এখানে দেখেন আমার অ্যাচিভমেন্ট কিন্তু 1.5 বিলিয়নের মতো কয়েনে রয়েছে। মানে বোঝা যাচ্ছে আমার এই অ্যাকাউন্টে এক না এক সময় আমাদের এই পরিমাণে কয়েন ছিল। এখন কিছু কিছু ইউটিউবার ভাই, এদের মাথায় যে কি ভরা আল্লাহ জানে। এখানে যাই হোক তারা বলতেছে, অনেকেই অনেক ধরনের কথা বলতেছে, যাই হোক আমি ওদের কথা বাদ দিই ভাই, ওদের নিয়ে এত প্যারা নেওয়ার সময় নেই। যাই হোক আপনাদেরকে আমার যে কথাগুলো আমি সেগুলো বলি, আপনার কাছে যদি সঠিক মনে হয়, আপনার নিজের মতের সাথে যদি আমার কথা মিলে যায় তাহলে আপনি এখান থেকে কাজ করেন, আদারওয়াইজ দরকার নেই, আমাকেও স্কিপ করতে পারেন, আমাকেও দেখার দরকার নেই। এই নিয়ে অবশ্যই যারা পুরাতন অনেক আগে থেকে কাজ করে আসছে তারা অবশ্যই কিছুটা হলেও বেশি জানবে। হ্যাঁ, আমি যে আমাকে নিজে এক্সপার্ট বলতেছি এমনটা না, আমারও অনেক ভুল হয়, অনেক কিছুই হয়। যাই হোক তারপরে সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি এবং সেটা আমি ইনশাল্লাহ দিতে পারি আল্লাহর রহমতে। যাই হোক এখানে কথা হচ্ছে এই যে কয়েন ব্যালেন্স আমার এখন প্রায় মিলিয়নে চলে আসছে, কিন্তু আমার অ্যাচিভমেন্টে দেখা যাচ্ছে যে আমি এক না এক সময় অবশ্যই আমি এখান থেকে ভালো একটা অ্যাচিভমেন্ট করেছি বা এখানে কয়েন আমার 1.5 বিলিয়নে ছিল, এটা কিন্তু রেকর্ডে আছে তাদের, এই যে রেকর্ডে আছে, না হলে কিন্তু এটা কখনোই এই জায়গায় আমাদের এটা ইনেবল হতো না বা এটা দেখাতো না, এরকম ব্ল্যাঙ্ক থাকতো। এখন যদি আমি কয়েন ব্যালেন্স খরচ করে ফেলি এবং কয়েন ব্যালেন্স যদি আমাদের জন্য ইম্পর্টেন্ট হতো, তাহলে অবশ্যই যদি আমি কয়েন ব্যালেন্স খরচ করে ফেলতাম তাহলে এগুলো আমাদের এই যে লেভেল রয়েছে, তারপরে অ্যাচিভমেন্টের যে বিষয়গুলো দেখলাম সেগুলো কমে যেত। কয়েন ব্যালেন্সের মাধ্যমে একটা জিনিস যা বোঝা যায় আপনার রেকর্ডে ওই জায়গায় একসময় 1.5 বিলিয়ন এখানে করেছেন, কয়েন করেছেন, এটা রেকর্ডে চলে আসছে। এখন তারা এই এখানে যদি আপনার জিরো থাকে ব্যালেন্স, তারপরেও তারা এই জিনিসটা বুঝতে পারবে বা ধরতে পারবে যে না, আপনি একসময় এখানে এই পরিমাণে কয়েন করেছিলেন, বুঝতে পারছেন? ইভেন কি এখানে এই যে প্রফিট পার আওয়ারটা চর্চায় আসছে, এটা কেন আসছে? এটা আসছে কিন্তু তাদের অফিসিয়াল আপডেট থেকে। তারা বারবার বলতেছিল আপনার কয়েন ব্যালেন্স জমিয়ে কোনো ফায়দা নেই, কয়েন ব্যালেন্স জমিয়ে কোনো লাভ নেই, আপনি কয়েন ব্যালেন্স যত পারেন খরচ করেন, কয়েন ব্যালেন্স থেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্রফিট পার আওয়ার। যদিও তখন এই যে airdrop এর যে বিষয়গুলো আছে এগুলো তখন দিয়েছিল না, এগুলো অনেক আগের কথা, আপনারা যারা আমাদের অনেক আগে থেকে ফলো করে আসছিলেন তখনকার আপডেটগুলো আপনারা জানবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলেছিলাম। এখানে তখন থেকে কিন্তু এই প্রফিট পার আওয়ারটা কথায় আসছিল, এই জিনিসটা কথায় আসে নাই। তারা বলছে airdrop সব থেকে বেশি দেওয়া হবে প্রফিট পার আওয়ারের উপর, কয়েনের কোনো মূল্য নেই, কয়েন দিয়ে কোনো ফায়দা হবে না। এই জিনিসটা তারা ভালোভাবে তাদের পোস্টে বলেছে এবং আমি ভালোভাবে আপনাদেরকে এক্সপ্লেন করে জানিয়েছি। হ্যাঁ, এখন যদি তারা আমাদের সাথে পোল্ট্রি নেয় তাহলে জিনিসটা হবে ডিফারেন্ট। এখন বলতে পারেন যে ভাই তাহলে ওরা পোল্ট্রি নিবে কিনা কিভাবে বুঝবো? ভাই যদি ওরা পোল্ট্রি নিতে হয়, যদি তারা পোল্ট্রি নিতে চায়, অনেক মন্তে পোল্ট্রি নিতে পারবে, শুধুমাত্র এই জিনিসটা না, অনেকভাবে পোল্ট্রি নেওয়া সম্ভব। তো যাই হোক, এখন আমি ক্লিয়ার কাট আপনাদেরকে ধারণা দিয়ে দিই আপনি কয়েন ব্যালেন্স রেখে দিবেন কিনা। অলরেডি দেখিয়েছি কয়েন ব্যালেন্সে এখানে কোনো মূল্য নেই। ইভেন কি airdrop এ আসলে এখানে তারা বলতেছে এই যে প্রথমটা প্যাসিভ ইনকামে তারা বলতেছে, এখানে তারা একটা স্টোরি টেলিং এর মাধ্যমে বুঝিয়েছে একজন ভালো ইনভেস্টার কারেন্সিগুলো ইনভেস্ট করে থাকে বা অ্যাসেটগুলো ইনভেস্ট করে থাকে আরও বেশি ইনকামের জন্য। এই সমস্ত বিষয়গুলো তারা এখানে বোঝাচ্ছে এবং প্রফিট পার আওয়ারের দিকে লক্ষ্য করতেছে। এখানে কিন্তু কয়েন ব্যালেন্সের কথা কোথাও বলা নেই এবং এই বিষয়গুলোর উপর নির্ভর করেই কিন্তু আপনাদেরকে airdrop টা দিবে। যে কোনো স্পেসিফিক একটা বিষয়ের উপর নির্ভর করে airdrop দিবে না, এই প্রত্যেকটা বিষয়ের উপর নির্ভর করে airdrop দিবে। এখন আমার কথা হচ্ছে ভাই, আমি আমার এখানে কয়েন 1 বিলিয়ন থেকে 0 করে ফেলছি, কোনো সমস্যা নেই, আমি অন্যান্য অ্যাকাউন্টে আর এর থেকে বেশি করে রাখছি, তো এটা আমার ক্ষেত্রে। এখন আমি আপনাদেরকে সবকিছু বোঝানোর পর আপনার নিজ দায়িত্ব নিতে হবে আমি খরচ করব কি খরচ করব না। তবে কয়েন ব্যালেন্সের কোনো ভ্যালু নেই, এটা গ্যারান্টি সহকারে নিয়ে নিতে পারেন। আমি কোথাও এটার ভ্যালু দেখি নাই, কোথাও তারা নিজেরাও বলে নাই যে কয়েন ব্যালেন্স জমাতেই হবে, কয়েন ব্যালেন্স রাখতেই হবে। এখানে যদি কয়েন ব্যালেন্সের এতটাই ইম্পর্টেন্সই হতো, অ্যাচিভমেন্টে বলেন বা লেভেলে বলেন, আমরা একটা লেভেল গেইন করার পর অ্যাচিভমেন্টে একটা অ্যাচিভ কমপ্লিট করার পর আমরা যখন কয়েন ব্যালেন্স 0 করে ফেলতাম তাহলে ওইখান থেকেও 0 হয়ে যেত, বুঝতে পারছেন? এখানে তাদের অনেকে বলতেছে যে ভাই এটা বোঝাতে হবে আপনাকে। আপনি মনে করেন যে আমার ক্ষেত্রে উদাহরণ দিই, 1.5 বিলিয়ন কয়েন করেছেন, এটা যদি আপনার অ্যাকাউন্টে না থাকে বা এই জায়গায় না থাকে বুঝবে আপনি ফেকভাবে করেছেন, এই করেছেন, ওই করেছেন। ভাই এদের মাথায় যে কি আছে একমাত্র আল্লাহই জানে। এইটা কোনো কথা ভাই? এখানে আপনার অ্যাচিভমেন্ট এইটা তো আপনারা নিজেরাও বুঝতেছেন, তারপরে এই বিষয়গুলো নিয়ে আমাকে কোয়েশ্চেন করতেছেন। এখানে দেখেন তারা কিন্তু অলরেডি অ্যাচিভমেন্ট আমাকে গেইন করে দিছে, আমি কয়েন ব্যালেন্স মিলিয়নে নিয়ে আসছি, তারপর আমার দেখাচ্ছে আমি এক না এক সময় 1.5 বিলিয়নের মতো কয়েন করেছিলাম। এখন ভাই আপনি কি করবেন আপনার ইচ্ছা, যদি মনে করেন রেখে দিবেন রেখে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। যদি মনে করেন খরচ করতেন খরচ করে দেন, কোনো সমস্যা নেই, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ খরচ করবেন একটা লিমিটে। এখানে এই যে প্রফিট পার আওয়ারের দিকে ছুটতেছে, কেউ 8 মিলিয়ন কেউ 5 মিলিয়ন এরকম করে প্রফিট পার আওয়ার করতেছেন, এটা তো করে কোনো ফায়দা নেই ভাই। সর্বোচ্চ আপনার কাউন্ট হবে 3 মিলিয়ন। যদি আপনার 3 মিলিয়ন হয়ে যায় তাহলে আপনি প্রফিট পার আওয়ার আর গেইন করার দরকার নেই। এখানে 3 মিলিয়ন পর্যন্তই প্রফিট পার আওয়ার দেওয়া আছে, সর্বোচ্চ এখানে 3 মিলিয়ন পর্যন্ত করতে পারবেন। তারপরে যতই প্রফিট পার আওয়ার করেন তখন কিন্তু কাউন্টডাউন হবে না। বারবার বলতেছি যে স্পেসিফিক যে কোনো একটা বিষয়ের উপর নির্ভর করে airdrop দিবে না, এখানে কয়েকটা বিষয় মাথায় রেখে তারপরে আমাদেরকে কাজ করতে হবে এবং সবগুলো বিষয় দেখতে হবে। এই যে প্রফিট পার আওয়ারের দিকে যে জাস্ট ছুটতেই আসি। এখন কথা হচ্ছে আপনি কি করবেন এটা আপনার বিষয়। আর এখানে আরেকটা বিষয় যে প্রফিট পার আওয়ারের যে বিষয়টা, এখানে আপনি যে খরচ করবেন, হ্যাঁ মিলিয়ন 3 মিলিয়নের জন্য আপনি খরচ করেন অবশ্যই। আর আপনার যদি কার্ড 25 লেভেলের আপডেট করতে চান যে আমি 25 লেভেল পর্যন্ত কার্ডটা আপডেট করব, তাহলে এখানে আরেকটা বিষয় আছে, আপনার বিলিয়নের নিচে কয়েন হলে হবে না ভাই। এখানে দেখেন আপনি যদি বিলিয়নে থাকে কয়েন, মিনিমাম বিলিয়নে থাকে, তাহলে আপনি এই যে কেওয়াইসি কার্ড আছে এই কার্ডটা আপডেট করবেন। এটা দেখেন আমাদের এখানে 15 লেভেল আছে কিন্তু এখনো পর্যন্ত 72,000ই রয়েছে। এটার মুখোশ পাল্টাতে বেশি সময় লাগে না, আপনি যখন 22-23-এ চলে যাবেন তখন দেখবেন আপনার প্রায় হাফ মিলিয়নের উপরে, তারপরে 1 বিলিয়নের কাছাকাছি কয়েন আপনার প্রয়োজন পড়বে একটা লেভেল আপডেট করতে। যেমন আমি প্রুফ দেখাই, আমি এই কার্ডটা দিয়ে অন্য একটা অ্যাকাউন্টে করেছি, তার জন্য আমার এই জিনিসটা জানা আছে। আমার এই অ্যাকাউন্টে এই কার্ডটাতে প্রায় 18 লেভেলে ছিলাম আমি, কিন্তু লাখের ভিতরেই আমাদের কয়েন ছিল। তারপরে আমি ভাবতেছিলাম যে ওইটা না করে আমি একটু নতুন এক্সপিরিয়েন্স করি, এটার দিকে করতে চাই। বাট এইটার যে রূপ দেখলাম ভাই, লাস্টে 23 থেকে 24 আসতে আমার 1 বিলিয়ন কয়েন খরচ হয়ে গেছে। আর বাকি এখন একটা লেভেল আপডেট করতে গেলে আমার 3.
65 বিলিয়নের মতো কয়েন লাগতেছে। সো বুঝতেই পারছেন, আপনার বিলিয়নের নিচে হলে ভাই এখানে গেম জমবেই না, আপনি এখানে লেভেল 25 পর্যন্ত আপডেট করতেই পারবেন না। আপনার কয়েন 1 বিলিয়ন বা 1 বিলিয়নের উপরে 1.5-2 বিলিয়ন আছে, তাহলে আপনি কেওয়াইসি লেভেলের এই কার্ডটা আপডেট করেন। আপনার যদি মনে করেন যে না ভাই আমার বিলিয়নে তো কয়েনই নাই, তাহলে আপনি ভাই বাদ দেন, আপনি জাস্ট মিনিমাম 3 মিলিয়নের মতো প্রফিট পার আওয়ার করেন, করার পর যদি আপনার কয়েন থাকে ওগুলো আপনি রেখে দেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? তো এইভাবে একটু চিন্তা ভাবনা করে কাজ করেন। আর এই যে তিনটা বিষয়, এই কম্বো, সাইফার, এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয় প্রতিনিয়ত। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এবং আজকের যত সকল আপডেট রাত 12টার আগ পর্যন্ত যত আপডেট আসবে, একটা ছোট ছোট আপডেট ভিডিও আকারে তৈরি করা ইম্পসিবল, সেই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।